Live coming. কোথায় সবাই আছে? জয়েন্ট হয়ে যাও লাইভে, লাইভে জয়েন্ট হয়ে যাও। আজকে লাইভে এসছি কিছু কথা বলতে। সবাই কোথায় গেলে? আসো আসো সবাই লাইভে জয়েন হও, তাড়াতাড়ি লাইভে জয়েন হও। খুব ইম্পর্টেন্ট কথা আছে আজকে। লাইভে সবাই জমা হয়ে যাও, জয়েন করো, জয়েন করো সবাই। সবাই কোথায় গেলে? জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, জয়েন্ট হও। জয়েন না হলে কি করে হবে? তোমরা সবাই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছো, খুব এন্টারটেন্ড হচ্ছ। এই ভিডিওগুলো কাউকে আঘাত করার জন্য নয়, এন্টারটেন পারপাস ব্যবহৃত হয়েছে। এই ভিডিওগুলো সবার ভালো লাগছে, সবাই সাপোর্ট করছে। কোথায় গেল সবাই? চলে এসে কমেন্ট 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 कमेंट से बताओ, कमेंट कर दीजिए। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। আমার চ্যানেলের ভিতর যারা রয়েছে সাবস্ক্রাইব করো। আর হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলো ভিডিওগুলো দেখে, পেট ব্যথা হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে। লাইভে কই একজন এসেছিল, দিয়ে চলে গেছে। দুজন এসে কমেন্ট করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য পেট ব্যথা করা ভিডিও ভেতরে রয়েছে, চ্যানেলের ভেতরে দেখো, সব ভিডিওগুলো দেখো, পেট ব্যথা হয়ে যাবে। যারা যারা রয়েছে লাইভে, লাইভে জুড়ে যাও, জুড়ে যাও, জুড়ে যাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইভ সাবস্ক্রাইব আর বাড়া কি বলে ফেললাম, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। পেট ব্যথা করা ভিডিও আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে সব। চলে গেলে হবে? চলে গেলে তো হবে না। আমার এই চ্যানেলের ভিতরে ভিডিওগুলো কাউকে আঘাত করার জন্য নয়, শুধু হাসিয়ে মজা এন্টারটেন করার জন্য। যার বিষয়ে বানানো হয়েছে তার যদি কোনো কষ্ট হয়ে থাকে তার জন্য সরি, আমি খুবই দুঃখিত। কারণ মানুষকে হাসানোর জন্য কাউকে না কাউকে প্রয়োজন হয়, ওই কারণে কিছু মনে করবেন না। ভিডিওগুলো যার বিষয়ে বানানো হয়েছে তার জন্য আমি খুবই দুঃখিত, ক্ষমা প্রার্থী, কারণ তার হয়তো অনেকটা দুঃখ লাগতেই পারে।
কিন্তু ভিডিওগুলো হাসির, মজার। লাইভে জয়েন হও, জয়েন হও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব, আর ভেতরে ভিডিওগুলো দেখো, হাসতে হাসতে পেট ব্যথা করো। একজন লাইভে এসছে, বিশ জন লাইভে ছিল, সবাই কোথায় চলে গেল? বিশ জন লাইভে যে ছিল কোথায় চলে গেল? আবার একজন জয়েন হয়েছে। কমেন্ট করো, কমেন্ট, কমেন্ট অপশান কি বন্ধ আছে কে জানে, মনে হচ্ছে বন্ধ আছে কমেন্ট অপশান, সেজন্য কমেন্ট করতে পারছে না। যাই হোক, তোমরা কোথা থেকে বলছো? সাবস্ক্রাইব তো করো চ্যানেল, লাইক করো, লাইক বাটন রয়েছে, লাইক বাটন রয়েছে। তিনজন, তিনজন লাইভে এসছে, লাইভে সব ঢুকে পড়ো, লাইভে সব ঢুকে পড়ো, সব পক পক হবে, লাইভে ঢুকে পড়ো। পক পক চ্যানেলে পক পক ভিডিও শুধু চলছে, হাসি আর মজা, হাসি আর মজা। কাউকে আঘাত করার জন্য নয়, কাউকে দুঃখ দেওয়ার জন্য নয়। সবাই চ্যানেলের ভিতরে যাও আর পক পক ভিডিও সব দেখো। আমার চ্যানেলেই শুধুমাত্র এই ধরনের ভিডিও পাবে খুঁজে, আর অন্য কোথাও পাবে না। এত সুন্দর সব পক পক চ্যানেলের পক পক ভিডিও দেওয়া আছে, শুধুই পক পক। সবাই খুশি এই পক পক ভিডিও দেখে। চারজন লাইভে রয়েছে, তাদেরকে বললো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভেতরে ভিডিওগুলো দেখো আর পেট ব্যথা করো, তোমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। শুধু পক পক ভিডিও দেখো, শুধুমাত্র আমার চ্যানেলের ভেতরেই রয়েছে। তিনজন আর জোরে যাও। এতক্ষণ তিরিশ জন ছিল, তিরিশ জন থেকে এখন তিনজনে হয়ে গেছে। কি ব্যাপার, সবার কি ঘুম পাচ্ছে নাকি? ঘুম পেলে হবে না, শুধু পক পক ভিডিও দেখো। আমার চ্যানেলের ভিতরে শুধু পক পক ভিডিও রয়েছে। আজ শেখ শাহজাহানের পিঠে পুলির দুটো গার্লফ্রেন্ডকে নিয়ে ভিডিও বানানো হয়েছে, সেটা দেওয়া আছে, দেখতে থাকো। শেখ শাহজাহান, যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বিশাল একটা ইস্যু তৈরি হয়েছিল, যাকে নিয়ে যাকে পুলিশ গ্রেপ্তার করছে, তার সম্বন্ধে তার দুখানা পক পক গার্লফ্রেন্ডকে নিয়ে পিঠে পুলি রাত দুটো তিনটের সময় বানানোর ভিডিও তৈরি করা হয়েছে। তোমরা এই চ্যানেলের ভেতরে যাও, গিয়ে ভিডিওগুলো দেখো। শেখ শাহজাহানের রাত দুটো তিনটে পক পক গার্লফ্রেন্ড ভিডিও, পক পক গার্লফ্রেন্ড কি করেছে, পিঠে পুলি তৈরি করেছে। তোমরা ভেতরে সাবস্ক্রাইব করবো আর চ্যানেলটাকে, আর হচ্ছে দেখতে থাকো ভিডিওগুলো, আর পেট ব্যথা করতে থাকো। শেখ শাহজাহান সম্বন্ধে আজকের ভিডিওটা দেওয়া আছে। আগামীকাল আসবে মদন মিত্রের ভিডিও, মদন মিত্রের গার্লফ্রেন্ডের ভিডিও আসবে আগামীকাল। আগামীকাল আসবে মদন মিত্রের গার্লফ্রেন্ডের পক পক গার্লফ্রেন্ডের ভিডিও আসবে আগামীকাল ঠিক সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আসতে চলেছে মদন মিত্রের পক পক গার্লফ্রেন্ডের নাচ, কাটা লাগা নাচ, কাটা লাগা, কাটা লাগা, মদন মিত্রের গার্লফ্রেন্ডের কাটা লাগা ড্যান্স আসছে আগামীকাল ঠিক সকাল সাড়ে সাতটায়, দেখতে কেউ ভুলবেন না। আগামীকাল সকাল সাড়ে সাতটায় আসতে চলেছে মদন মিত্রের পক পক গার্লফ্রেন্ড কাটা লাগা নাচ নিয়ে আগামীকাল। আজকে দেখতে থাকো শেখ শাহজাহানের, শেখ শাহজাহানের রাত দুটো তিনটে পিঠে পুলি বানানো পক পক গার্লফ্রেন্ড। চ্যানেলের ভেতরে আজকে দেওয়া আছে, ভিডিওগুলো দেখতে থাকো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। শেখ শাহজাহানের পিঠে পুলি বানানো পক পক গার্লফ্রেন্ড, শাহজাহানের পক পক গার্লফ্রেন্ড রাত দুটো তিনটে পিঠে পুলি বানিয়ে খাইয়েছে, সেই ভিডিও চ্যানেলের ভিতর রয়েছে, তার গার্লফ্রেন্ডগুলোকে দেখে নাও। সত্যি অসাধারণ ভিডিও, পেট ব্যথা করা ভিডিও। তোমরা যারা যারা লাইভ দেখছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভেতরে ভিডিওগুলো দেখতে থাকো। অসাধারণ শেখ শাহজাহানের পক পক গার্লফ্রেন্ডকে দেখে নাও, রাত দুটো তিনটে পিঠে পুলি খাইয়েছিল। এখন তো শেখ শাহজাহান গ্রেপ্তার, কিন্তু আমরা তার এন্টারটেনিং ভিডিও তৈরি করছি, তার পক পক গার্লফ্রেন্ড দুটোকে দেখে নাও তোমরা। রাত দুটো তিনটেই শেখ শাহজাহানকে পিঠে পুলি খাওয়াতো। তোমরা সবাই ভিতরে ভিডিওগুলো দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই। আগামীকাল আসতে চলেছে মদন মিত্রের পক পক গার্লফ্রেন্ড কাটা লাগা নাচ নিয়ে ধুম ধাড়াক্কা, ধুম ধাড়াক্কা হবে আগামীকাল মদন মিত্রের কাটা লাগা পক পক গার্লফ্রেন্ড কাটা লাগা নাচ নিয়ে ধুম ধাড়াক্কা, ধুম ধাড়াক্কা হবে। শুধুমাত্র তোমাদের জন্য এন্টারটেনমেন্ট, একমাত্র আমার এই চ্যানেলেই খুঁজে পাবে এই রকম ভিডিও। একমাত্র শুধু রোমান্স পক পক এই সমস্ত ভিডিওই আমার চ্যানেলেই দেখতে পাবে শুধুমাত্র। চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব আগে করো। যত সাবস্ক্রাইব করবে তত ভিডিওর কোয়ালিটি ফুল হবে, তত ভিডিওর কন্টেন্ট আরও ভালো হবে, মানে মন ভরে যাবে যে কি ভিডিও দেখলাম, সারা রাত ঘুম আসবে না, এত সুন্দর ভিডিও তৈরি হবে। আর হাসতে হাসতে পেট পুরো খিল ধরে যাবে। সবাই লাইক তো করো চ্যানেলটাকে, সাবস্ক্রাইব তো করো। যারা যারা দেখছো, চল্লিশ জন ছিল এখন হয়ে গেছে তিনজন। সবাই মনে হয় চ্যানেলের ভেতরেই আজকে যে শেখ শাহজাহানের যে পক পক গার্লফ্রেন্ডের পিঠে পুলি খাওয়ানো গার্লফ্রেন্ডকে দেখতে গেছে আমার চ্যানেলের ভেতর। সবাই দেখো দেখো আজকে ছাড়া রয়েছে শেখ শাহজাহানের পক পক গার্লফ্রেন্ডের পিঠে পুলি খাওয়ানো, দেখতে থাকো। পক পক গার্লফ্রেন্ড শেখ শাহজাহানের পিঠে পুলি খাওয়ানো রাত দুটো তিনটের সময় দেখতে থাকো তোমরা। আর যে আছো লাইক তো করো, একজন লাইভে রয়েছো, যারা যারা দেখতে চলে গেছে কি আর করা যাবে, দেখতে ভিডিওটা দেখে নাও তোমরা। আর যে লাইভে রয়েছো সাপোর্ট তো করো, সাবস্ক্রাইব, বেশি কিছু বলবো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো দেখতে থাকো। শেখ শাহজাহানের পক পক গার্লফ্রেন্ড শেখ শাহজাহানের পক পক গার্লফ্রেন্ড রাত দুটো তিনটে পিঠে পুলি খাইয়েছে, তার গার্লফ্রেন্ডগুলোকে দেখে নাও। Super hit, super hit, nice evergreen, তার গার্লফ্রেন্ডকে দেখে নাও। ছজন লাইভে রয়েছে, তাদেরকে বলবো আজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আগামীকাল ধামাকা আসতে চলেছে মদন মিত্রের কাটা লাগা গার্লফ্রেন্ড, কাটা লাগা নাচ নিয়ে চলে আসছে আগামীকাল ঠিক সকাল সাড়ে সাতটার সময় চলে আসতে চলেছে মদন মিত্রের পক পক গার্লফ্রেন্ড। দুজন লাইভে রয়েছে, তোমরা যারা যারা এই আমার চ্যানেলে ভিডিও দেখতে গেছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। ওয়েদার বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। কি ব্যাপার এত সব লাইভে আসছে, সব কমেন্টও করছে না, কমেন্ট অপশন কি বন্ধ রয়েছে বুঝতে পারছি না, মনে হচ্ছে কমেন্ট অপশন বন্ধই রয়েছে। গাইস গাইস আগামীকাল চারজন লাইভে এসছে। আমার চ্যানেলের ভেতরে যে শেখ শাহজাহানের পক পক গার্লফ্রেন্ড রাত দুটো তিনটের সময় পিঠে পুলি খাওয়ানো ভিডিও আজকে ছাড়া আছে, দেখতে থাকো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো তোমরা। আগামীকাল ধামাকা আসতে চলেছে সকাল সাড়ে সাতটায়। কি ধামাকা? মদন মিত্রের পক পক গার্লফ্রেন্ড কাটা লাগার নাচ, সেই সেই দেখতে থাকবে। নতুন গার্লফ্রেন্ড এখনো পর্যন্ত কেউ চ্যানেলে ছাড়েনি, একমাত্র আমার চ্যানেলেই দেখতে হবে মদন মিত্রের পক পক গার্লফ্রেন্ডের কাটা লাগা নাচ। তোমরা আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা যারা যারা লাইভ দেখছো, লাইভে রয়েছো, তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়া আছে, দেখলেই পেটে খিল ধরে যাবে। সেই সেই সুপার সুপার সেই লাগবে ভিডিওগুলো, সেই লাগবে। টপ টপ ভিডিও দিয়ে আছে, টপ টপ, এরকম টপ টপ ভিডিও আর অন্য কোথাও পাবে না। যেমন আনন্দ দেবে তেমন হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, কিচ্ছু করার নেই। আমার চ্যানেলে ভিডিওগুলো এইরকম। আমি চ্যানেলে আজকে যেমন শেখ শাহজাহানের শেখ শাহজাহানের ভিডিও বানিয়েছি, তার পক পক গার্লফ্রেন্ড দুটোকে দেখে নাও, পিঠে পুলি খাওয়ানো রাত দুটো তিনটে। আগামীকাল ধামাকা আসছে মদন মিত্রের, মদন মিত্রের পক পক গার্লফ্রেন্ড কাটা লাগা না হিন্দি, কাটা লাগা কাটা লাগা। তো আজকে আজকে লাইভটা এই পর্যন্তই, আবার আগামীকাল লাইভে আসবো। আজকে পর্যন্ত তোমরা যারা দেখছো সাবস্ক্রাইব তো করে দাও। আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে।